আসসালামু আলাইকুম, welcome back to my channel Khujista's Unique Creation। তো তোমরা সবাই কেমন আছো? I hope সকলে অনেক ভালো আছো, আর আমিও আলহামদুলিল্লাহ তোমাদের সকলের দয়ায় অনেক ভালো আছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। সকালবেলা ছাদে যাওয়া হয়েছিল, তো যেয়ে দেখলাম এত সুন্দর করে পর্তুলিকা ফুল হয়ে আছে, মানে বিভিন্ন কালারের, খুব সুন্দর লাগছিল, মানে যাকে বলে এক কথায় অসাধারণ, দেখে একদম মনটা যেন শান্তি হয়ে গেল। আর আমার এত ভালো লাগার জিনিসটা যদি তোমাদের সাথে শেয়ার না করি তাহলে কেমন হয় বলো? তো সেজন্য কিন্তু তোমাদের সাথেও শেয়ার করে দিলাম। তারপর হঠাৎই মনে হলো যে একটু পাস্তা রান্না করে খাই কেমন হয়, তাও যদি আবার ছাদে সেই সুন্দর ফুল বাগানের সাথে, তাহলে তো নিশ্চয়ই আরও বেশি মজা লাগবে। তো যেই ভাবনা সেই কাজ, একদম বাসায় যা ছিল, একদম যা ছিল, কোনো কিছুই মানে এক্সট্রা করে যে প্রিপেয়ার হয়ে আসা সেরকম কিচ্ছু না, একদম যা ছিল তাই দিয়ে ইনস্ট্যান্ট চলে গেলাম সব কিছু নিয়ে ছাদে রান্না করার জন্য। তো চলে এসেছি ছাদে, আর সুন্দর করে কিন্তু সব কিছু গুছগাছ করে নিয়ে এসেছি। তো এখানে কিন্তু বারবারই আমার চোখগুলো চলে যাচ্ছিলো সেই সুন্দর প্রাকৃতিক দৃশ্যের কাছে, আমার ছাদে সুন্দর ফুল বাগানের দিকে। আর পাশাপাশি কিন্তু দেখতে পেলে আমি কিন্তু কড়াইয়া গরম করে এর মধ্যে তেল দিয়ে দিলাম। তো তেলটা একটু গরম হতে থাকে, এর মধ্যে আমার সুন্দর ফুল বাগানগুলো আর একটুখানি দেখে নেই, মানে যতই না দেখছি আমার মন আর ভরছে না, এত সুন্দর। আর আল্লাহ তাআলার এত সুন্দর সৃষ্টি দেখে কিন্তু একদম মনের ভিতর থেকে চলে আসে যে শব্দটা, সেটা হচ্ছে সুবহান আল্লাহ। মানে এত সুন্দর, মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি কত সুন্দর। তো এদিকে কিন্তু কড়াইতে আমার তেল গরম হয়ে গেছে, আর আমি তেলের মধ্যে কিন্তু প্রথমেই দিয়ে দিচ্ছি একটুখানি রসুন আর পেঁয়াজ কুচি পরিমাণ মতো। এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি ছিল, রসুন একটুখানি ছিল। তো সেটা দিয়ে কিন্তু আমি মানে কড়াইতে হালকা নাড়াচাড়া করে নিলাম। হালকা যখন একটু ব্রাউনিশ ভাব চলে এসেছে তখন কিন্তু এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, আর তারপর কিন্তু একটু ভেজে নিয়েছি। তারপরে কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি টমেটো পিউরি। এটা কিন্তু টমেটো সস না, এটা টমেটো পিউরি ছিল। টমেটোটাকে কিন্তু আমি হালকা সিদ্ধ করে দেন ব্লেন্ডার করে নিয়েছি, that's it, আর কিছুই না, সাথে জাস্ট একটুখানি লবণ দেওয়া হয়েছিল। তো এটাকে দিয়ে কিন্তু আমি খুব ভালোভাবে একটুখানি নাড়াচাড়া করে একটু ভেজে ভেজে নিচ্ছি, একটু কষিয়ে নিচ্ছি। তো এর মধ্যে কিছুটা আমি পানি দিয়ে দিব, যেহেতু আমি এখানে একটুখানি মশলা কষাবো, যদি পানিটা না দেওয়া হয় তাহলে পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো তারপরে কিন্তু আমি এখানে মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর আমার কাছে আসলে কাঁচামরিচ ছিল না বাসায়, একদমই বলেছি একদম যা ছিল জাস্ট তাই নিয়ে চলে গেছি। তো বাসায় কাঁচামরিচ ছিল না, যদি থাকতো আমি অবশ্যই একটুখানি কাঁচামরিচের মধ্যে দিয়ে দিতাম। তো তারপরে কিন্তু আমি মশলাটা কষিয়ে নিয়ে একটু দেখতে পাচ্ছ যে মশলাটা চারদিকে কিন্তু একটু ছড়িয়ে দিচ্ছি, আর মাঝখানটা যতটুকু সম্ভব একটুখানি ফাঁকা করে দিয়েছি। আর এখন কিন্তু এর মধ্যে আমি একটা ডিম দিয়ে দিয়েছি বড় আকারের। তো ডিমটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে বড় ছিল, নয়তো আমার দুইটা ডিম দেওয়া লাগতো। তো ডিমটা বড় হওয়ার কারণে একটা ডিমই দিয়েছি।
তো তারপরে এর মধ্যে আরেকটুখানি লবণ দিয়ে দিয়েছি ডিমের উপর দিয়ে। আপনারা চাইলে কিন্তু এর উপর দিয়ে হালকা গোলমরিচের গুঁড়ো ছিটিয়ে দিতে পারেন। তো এখানে আমি দেইনি, অন্যান্য জায়গায় কিন্তু স্টেপে আমি ব্যবহার করেছি গোলমরিচটা। তো এখানে আমি ডিমটা ঝুরো ঝুরো করে নিচ্ছি মাঝখানটাতেই। দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু সম্পূর্ণ যে মশলাটা আছে সেটার সাথে মিক্স করছি না। মিক্স করলে যেটা হবে যে সব কিছু ডিমের গায়ে আটকে যাবে, তারপরে পাস্তাটা দেওয়ার পরে কিন্তু খুব একটা ভালো লাগবে না। তো এখানে আমি যে পাস্তাটা রান্না করছি এটাকে বলতে পারেন যে মিক্স সস পাস্তা, কারণ আমি এখানে কিন্তু টমেটো পিউরির সাথে সাথে এখানে হোয়াইট সসও ইউজ করব। আর এখন কিন্তু একেবারে যেটা মূল ইনগ্রিডিয়েন্টস পাস্তা, তো এখানে আমি সে পাস্তাটা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন যে প্যানি পাস্তা, তারপরে হচ্ছে যেটাকে বলে শেল পাস্তা, আরেকটা নাম আমি ঠিক জানি না, মানে যেটা একটু রোল রোল হয় সেই পাস্তাটাও কিন্তু এখানে আছে। তো সবগুলোকে মিক্স করে রান্না করলে আমার কাছে না দেখতে খুব ভালো লাগে, তো সেভাবেই রান্নাটা করছি। তো এখানে আমি খুব ভালো মতো করে হালকা করে ভেজে নিচ্ছি, আর একটু সময় নিয়ে ভাজতে হবে। ভাজতে ভাজতে কিন্তু দেখা যায় যে মশলাটা নিচ থেকে একদম শুকিয়ে শুকিয়ে আসে। তো তারপরে কিন্তু এখানে আমি একটা নুডলসের যে মশলাগুলো থাকে তো সেই মশলাটা দিয়ে দিচ্ছি। এটা না থাকলেও সমস্যা নেই, আপনারা কিন্তু ম্যাগির যে স্বাদে ম্যাজিক মশলাটা আছে সেটাও দিয়ে দিতে পারেন। আর একটুখানি কিন্তু আমি দিয়ে দিলাম টেস্ট সল্ট। আর এখানে আমি হোয়াইট সস পাস্তা ইউজ করেছি, এটা আমি নিজেই বানিয়েছি। এটার ভিডিওটা কিন্তু আমার চ্যানেলেই শর্টসে পেয়ে যাবেন, চাইলে দেখে নিতে পারেন। তো তারপর কিন্তু আমি খুব ভালোভাবে আবারও মিক্স করে দিচ্ছি। আর এখন কিন্তু হালকা একটা গ্রেভি গ্রেভি ভাব চলে এসেছে। এই পাস্তাটার যে মূল যে একটা বৈশিষ্ট্য এটাই কিন্তু সেই লুকটা কিন্তু অলরেডি চলে এসেছে, একটু মাখা মাখা একটা ভাব থাকবে। তো উপর থেকে কিন্তু আমি একটুখানি ঘি ছড়িয়ে দিচ্ছি। আমাদের বাসার সবাই একদম প্রচণ্ড পরিমাণে ঘি লাভার। এখানে কিন্তু বাটারটা দিলে বেশি যায়, বাট আমরা যেহেতু ঘি পছন্দ করি সবাই, তো সে কারণে ঘি দেওয়া। That's it, একদমই সহজভাবে কিন্তু তৈরি হয়ে গেল মজাদার পাস্তা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটু লাইক করে যাবেন। আর যদি আরও বেশি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে জানি অসংখ্য ধন্যবাদ। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching, stay happy, stay connected, bye bye.